হ্যালো হ্যালো হ্যালো, শুভ বিকাল। Hello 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 hello, hi, সবাই একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। যারা যারা দেখছো একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। বলছি দিদি তুমি আজকে একটু পড়ো না দেখি। কী পড়বো গো, কী পড়বো? কী হয়েছে, কী হয়েছে?
ও হ্যাঁ, তোমার আইসক্রিম কুপন দিয়েছে, দাও।
হ্যাঁ তুই যাবি খাঁচা আনতে? কে যাচ্ছে? মন্টু?
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ। Hello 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 hello, hi, সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা দেখছো একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। যারা যারা দেখছো একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। হ্যালো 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 হ্যালো, সবাই একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো। বলছি দিদি দেখতে খুব ভালো লাগছে, thank you. কেমন আছো বলো, কেমন আছো বলো? সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো জয়েন হয়ে যাও, কমেন্ট করো। Hello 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 আচ্ছা, সবাই কোথায় গো? কেউ নেই কেন? সবাই কোথায় আজকে? একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো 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 হ্যালো, যারা যারা আছো অনলাইনে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো। হ্যালো, কেউ নেই নাকি আজকে? কেউ কি নেই? Debashis Mahato hello, thank you চা পাঠিয়ে দেওয়ার জন্য। কেমন আছো বলো? কেমন আছো বলো দেবাশিস মাহাতো? সবাই কোথায় আজকে? দারুণ, thank you. কেমন আছো বলো? দারুণ আছো না কি বলছো? সবাই একটু কমেন্ট করো, আর কি কেউ নেই আজকে? সবাই একটু কমেন্ট করো গো, কেউ নেই নাকি বুঝতে পারছি না। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো, আমাকে লাইভটা মনে হয় কেটে আবার আসতে হবে।